রাতে বালিশের নিচে একটি এলাচ রেখে দেন, শুধু ব্যাস শুরু হবে। রোজকার জীবনে রান্নাঘরে যে উপকরণ লাগে তার মধ্যে অন্যতম এলাচ। রান্নায় এলাচ দিলে স্বাদ বেড়ে যায়, ফলে খাবার টেস্টি হয় খেতে। জ্যোতিষের মতে এলাচ দিয়ে এই কাজ করলে ভাগ্যের চাকা ঘুরে যাবে। জেনে নিন, শুক্রবারে তিনটা এলাচ রুমালে বেঁধে কাছে রাখলে স্বামী স্ত্রীর ভালোবাসা বেড়ে যাবে কয়েক গুণ। বৃহস্পতিবার সন্ধ্যা ছোট এলাচ পাঁচটি মিষ্টি এবং শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে জল অর্পণ করলে মহিলাদের বিয়ে হবে শীঘ্রই। পুরুষরা এ কাজটি শুক্রবারে করবেন। এলাচ দুধে ফুটিয়ে কোনো গরিবকে খাওয়ালে পড়ুয়ারা সাফল্য পাবেন। সবুজ কাপড়ে এলাচ বেঁধে বালিশের নিচে রাখলে চাকরিতে পদোন্নতি হবে। বৃহস্পতিবার সকালে পাঁচটি এলাচ এবং হলুদ কাপড় কোনো দরিদ্রকে দান করলে সুন্দরী স্ত্রী জুটবে জীবনে।